আমেরিকার বিজ্ঞানী সংস্থা নাসাকে হার মানিয়ে দিয়েছে বাংলাদেশেরই এক ছোট মুসলিম বালক। এটা আমাদের জন্য খুবই গর্বের বিষয়। নাসার মতো বিজ্ঞানীদের টক্কর দিয়ে একের পর এক বিশ্ব রেকর্ড করছেন বাংলাদেশি ছোট মুসলিম বালক সুবর্ণ আইজ্যাক বারি। আন্তর্জাতিক খ্যাতি অর্জনকারী বাংলাদেশি বংশোদ্ভূত যুক্তরাষ্ট্রের নাগরিক সুবর্ণ আইজ্যাক বারি গণিত, রসায়ন ও পদার্থবিজ্ঞানে নিজ দক্ষতার পাশাপাশি তার লেখা দ্য লাভ গ্রন্থ এবং সন্ত্রাস বিরোধী ক্যাম্পেইনের কারণে পরিচিতি পায় সে। অনেকের প্রত্যাশা সে বড় হয়ে গড়বে নতুন ইতিহাস। বিশ্বের ইতিহাসে বিজ্ঞানী স্যার আইজ্যাক নিউটন সবথেকে কম বয়সী প্রফেসর ছিলেন। সে বিবেচনায় তার নামের সাথে উপাধি যুক্ত হয় আইজ্যাক। শুধু তাই নয়, তার মেধা আর দক্ষতা দেখে অনেকেরই মাথায় আসে আলবার্ট আইনস্টাইনের কথা। তাদের অনুসারে সুবর্ণ বুদ্ধিতে সমসাময়িকদের চেয়ে রয়েছে যোজন যোজন এগিয়ে, তাই তাকে এ যুগের আইনস্টাইন বলেছেন অনেকে। সুবর্ণর এই বিস্ময়কর প্রতিভার কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে নজর কাড়ে গোটা বিশ্বের। নজরে আসে হোয়াইট হাউসেরও। এই বিস্ময় বালকের প্রতিভা যাচাইয়ের জন্য নেওয়া হয় একের পর এক পরীক্ষা। যুক্তরাষ্ট্রের নামকরা সব বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ও গণিত বিষয়ে বিশেষজ্ঞদের মুখোমুখি হয় সুবর্ণ। কোনো জটিল পরীক্ষায় আটকাতে পারেনি এই ক্ষুদে বিজ্ঞানীকে। তার সাক্ষাৎকার নেন নামকরা গণমাধ্যমও। সুবর্ণকে আমাদের সময়ের আইনস্টাইন ব্যাখ্যা দিয়েছেন সিটি কলেজ অফ নিউ ইয়র্কের প্রেসিডেন্ট লিসা ফ্রান্সিস রেয়ান প্যাকো। তিনি গণিত, রসায়ন, পদার্থবিজ্ঞান সংক্রান্ত নানা প্রশ্ন করলেন। সুবর্ণ সব সঠিক উত্তর দেয়। বিস্মিত লিসা জানান সে বড় হয়ে নতুন ইতিহাস করবে। গণিত এবং পদার্থবিদ্যায় দক্ষতা প্রদর্শনের সঙ্গে সঙ্গে সে সন্ত্রাস বিরোধী প্রচারে নিজেকে যুক্ত করেছেন। দুই হাজার ষোলো সালে তৎকালীন মার্কিন রাষ্ট্রপতি বারাক ওবামাও তাকে অভিনন্দন জানিয়ে চিঠি লেখেন। যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশি রাশিদুল বারী শাহিদা দম্পতি দ্বিতীয় সন্তান সুবর্ণ। দুই হাজার বারো সালের নয় এপ্রিল চট্টগ্রামের শাহিদার কোল আলো করে নিউ ইয়র্কে জন্ম নেয় সে। একই জেলায় বাবা রাশিদুল বারী নিউ ইয়র্কের ব্রনক্স কলেজের গণিতের অধ্যাপক। কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে গণিতে পিএইচডি করেন তিনি। মা শাহিদা রয়েছেন শিক্ষকতা পেশায়। দুই হাজার বিশ সালের পঁচিশ অক্টোবর একটি ওয়েবসাইটে আট দশমিক পাঁচ বছর বয়সে বাংলাদেশি বালক হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হলেন শিরোনামে একটি খবর প্রকাশিত হয়। ওই খবরের প্রথম লাইনে বলা হয়, সুবর্ণ বাংলাদেশি বংশোদ্ভূত বিস্ময়কর এক বালক হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক হিসেবে স্বীকৃতি পেয়েছেন। এরপর হার্ভার্ডের স্বীকৃতির বিষয়ে বিস্তারিত তথ্য না দিয়ে সুবর্ণ জন্ম, বাল্যকাল ও নিউ ইয়র্কের মেয়রের স্বীকৃতির কথা বলা হয়েছে। তবে সুবর্ণর আনসার্টিফাইড ফেসবুক পেজ বা ওয়েবসাইট বা ইউটিউব চ্যানেলে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে প্রফেসর হিসেবে শিখিয়ে দেওয়ার আর কোনো খবর পাওয়া যায়নি। দুই হাজার সতেরো সালে হার্ভার্ড ক্যাম্পাসে দাঁড়িয়ে তাকে রোহিঙ্গা সমস্যা নিয়ে ভাষণ দিতে দেখা যায়। তবে সুবর্ণকে হার্ভার্ডের ক্লাসরুমে বা অফিসে কখনো দেখা যায়নি। ফ্যাক্ট ওয়াচ নামে একটি ওয়েবসাইট অনুসন্ধানে উঠে এসেছে, সুবর্ণ কোনো বিশ্ববিদ্যালয়ে ডিগ্রি অর্জন করেননি, কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়নি এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য প্রয়োজনীয় যোগ্যতা অর্জন করতে পারেননি।